গাভী গরম হইলে দেখাই নিয়ে আসা, বনের পশু পাখি মিলন করে বৎসরে একবার, নিষেধ আছে খোদার যায় না বারে বার, তাই তোদের চাইতে অনেক ভালো পশু জানোয়ার।
হ্যাঁ বাবা,
এত কিছু পাইয়াও নাই খোদার শুকুর, তোদের চাইতে অনেক ভালো। এত কিছু পাইয়া তবু নাই খোদার শুকুর। আলী কয় অলি আল্লাহর দোষ খাসিয়ত পাইয়াছে কুকুর। কুকুর মনিব চিনে, ঘুম গেলে যায় দিনে, সারা রাত দেয় পাহারা হইয়া চকিদার। একটা কুকুরও তার মনিবের পাবন্দি করে, সারা রাত সে ঘুমায় না, মাটিতে কান লাগাইয়া কাইত হইয়া শোয়, যাতে একটা পাতা পড়লেও, গাছের পাতা পড়লেও সে টের পায়, চোর আসলে টের পায়, তার মনিবের যেন কোনো ক্ষতি না হয়।
না হয়,
একটা কুকুরও তার মনিবের এত দূর সম্মান করে, এত দূর পাবন্দি করে, মনিবের অনুগত থাকে। আর তুমি বান্দা, বন্দেগি করবে তার জন্য তুমি বান্দা, নামটা তোমার বান্দা, তুমি আসলে তো গান্দা।
হ্যাঁ
আমি বলছিলাম ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান। কইরাও তো আমার,
হ্যাঁ,
এটা তো আমার। আমি ভক্তিতে সব পারি, আমার ভক্তি থাকলে অনেক কিছু হয়, ভক্তি না থাকলে কিছুই হয় না। তাহলে তুমি কি করো? বাবা, আল্লাহর দয়া ছাড়া কিচ্ছু হয় না।
হ্যাঁ,
এক ব্যক্তি ডেকে বলে, আল্লাহ তোমারে জানাই এই দুনিয়ায় 500 বছর আয়ু আমি চাই। আল্লাহ বলে, ওরে বান্দা, আমি বুঝে ফেলছি ইবাদত বন্দিগি করে তোমার জান্নাত পাওয়া যাবে না, তোমার একান্ত রহমত ছাড়া আমার জান্নাতে যাওয়ার কোনো কায়দা নাই। তাই আল্লাহ তুমি আমার দেহটারে এত বিশাল বড় করে দাও, তোমার সাতটা দুজকের আগুনে আমি একাই যেন জ্বলি, তোমার আর কোনো বান্দা যেন ঢুকতে না পারে।
না পারে। হ্যাঁ বাবা,
আল্লাহ বলে, বান্দারে তোর এই কথায় আমি এমন খুশি হলাম, এবাদতের গর্ব অহংকার যে ব্যক্তি করে সে ব্যক্তি কোনোদিনই জান্নাতের আশা করতে
পারে না।
পারে না।
পারে না। এটা আমার একান্ত রহমত।
হ্যাঁ বাবা।
আমি যাকে রহমত করব সেই কেবল পাবে, অন্য কেউ পাবে না। এটা তুই এতদিনে বিশ্বাস করলি, আগে তুই বিশ্বাস করস নাই।
আহা
কয় না আল্লাহ, আমি তো মনে করছিলাম ইবাদত যদি করলে আমি অবশ্যই তোমার জান্নাতে যাব, এই জন্যে খালি ইবাদতের জন্য 1500 বছর চাই নিছি।
আহা
কয় এখন তুই বিশ্বাস করিস কি যে তোমার একান্ত রহমত ছাড়া আমার জান্নাত কোনোদিনই আমার ভাগ্যে জুটবে না, তাই আমি দুজকেই যাব।
না,
তুমি আমার দেহটারে এত বিশাল বড় করে দাও,
আহা
আহ
সাতটা দুজকের আগুনে আমি একাই যেন জ্বলি, তোমার আর যত সৃষ্টি আর যত বান্দা আছে কেউ যেন এই দুজকের ভিতরে যায় আর শাস্তি না পায়, সবার শাস্তি আমি একাই ভোগ করব।
আহা
আল্লাহ বলে, বান্দা আমি তোর উপরে খুশি হয়ে গেছি, খুশি হইয়া আমার মত চেঞ্জ করে তোর দেহটা জাহান্নামের আগুন মুক্ত করে আমি তোরে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম।
আহা
সুবহানাল্লাহ।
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 আহা
তাই কেউ কোনোদিন ইবাদতের অহংকার করে যাইতে পারবে না। তা যদি পারতো তাহলে সবচেয়ে বড় বেশি ইবাদত করছে মুকরম আবেদ 9,80,000 বছর, তার জায়গাটা জাহান্নামে।
আহা আহা
আল্লাহর একান্ত রহমত ছাড়া আমরা কেউ কিছু হতে পারি না।
হ্যাঁ বাবা।
চেয়ারম্যান হইবেন জীবনেও পারবেন না আল্লাহর যদি রহমত না থাকে।
না থাকে।
এমপি হবেন জীবনেও পারবেন না আল্লাহর রহমত না থাকলে।
আহা আহা
জীবনেও প্রধানমন্ত্রী হইতে পারবেন না যদি আল্লাহ তাআলা না চায়। আল্লাহ চায় এই জন্য হন।
আহা
আহা
গান গাইছে চমৎকার, পাপীর আছে তোমার কাছে দয়া পেতে অধিকার। জন্ম যেজন পাপ করে নাই ভাগী নয় সে করুণার।
আরে বাবা।
এই যে জন্মে পাপ করে নাই ভাগী নয় সে করুণার, এই কথার মধ্যে অন্তত বোঝাজারই পাপ লুকায় রয়েছে।
আহা
আ
এই কথাটুকুর মধ্যেই ব্যাগ পাপ, এটা একটা অহংকার।
হ্যাঁ
বাজান একটা গান করছিলাম, চিনলি না তোর গুরু কেমন ধন,
ওরে পাগল মন।
বিজ্ঞানময় বিধাতা যিনি আত্মারূপে আছেন তিনি নবরূপে নিজেই নারায়ণ।
আহা,
হয়তো গুরুর কথাই কইলেন, গুরু তো মানুষই, গুরুকে মানুষ জানে যে অজ্ঞানে নরক অগ্নি তারকগ্রাসে ভজমন গুরুর চরণ পাবি শান্তি অনায়াস।
অনায়াসে।
গুরু কখনো মানুষ হইতে পারে না, গুরু কোনোদিন জন্মে না, এই জন্য গুরু কোনোদিন মরেও না।
না হ্যাঁ বাবা,
আল অলি আল্লাহ আলায়ামতু, আল্লাহর অলিদের মরণ নাই।
নাই
আল্লাহ নিষেধ করছে আমার অলিদেরকে তোমরা কেউ মৃত্যু মনেও করিও না, মুখে বলবা তো দূরের কথা, মনে মনে কল্পনা করাও পাপ।
আহা
আল্লাহর নবী রসুলের মৃত্যু হয় না, আল্লাহর অলি আল্লাহদের মৃত্যু হয় না। যারা জাতে ফানা হয়ে যায় তাদের কখনো মৃত্যু হয় না, তারা কায়াটাকে পাল্টায় আল্লাহর জাতের সাথে লয় প্রাপ্ত হয়ে যায়।
আহা,
এই জন্য আল্লাহ তাআলা বলছে, আল্লাহ আল্লাহ করতে করতে কোনো বান্দা যদি আমি আল্লাহর জাতের সাথে মিশে যায়, ওই ব্যক্তি আর বান্দা থাকে না, সে আমার বন্ধু হয়ে যায়। তার নাম হয় অলি, আমার নাম হয় আল্লাহ। দুই নামে মিলে মানুষ তারে ডাকে অলি আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ
হ্যাঁ বাবা,
ওই প্রকার অলির মুখ আল্লাহ বলে ওটা আমার মুখ, যা দিয়ে সে বলে। ওই প্রকার অলির হাত আল্লাহ বলে ওটা আমার হাত, যা দিয়ে সে ধরে।
ধরে
ওই প্রকার অলির পাও আল্লাহ বলে আমার পাও, যা দিয়ে সে হাঁটে।
চলে
অতঃপর তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গই হয়ে যায়।
হয়ে যায়।
দয়াল বাবা লুতা শাহ, দয়াল বাবা জিন্দা শাহ, দয়াল বাবা আল্লাহ বাজান, দয়াল বাবা আফাজ শাহ, এরা প্রত্যেকেই খোদা পরিষদের সদস্য। প্রধানমন্ত্রী যেমন একটা পরিষদ আছে, মন্ত্রী পরিষদ, তেমনি আল্লাহ তাআলার পরিষদের সদস্য এরা, যারা পৃথিবীতে নবী রসুল অলিয়া উলিয়া গাউস কুতুব হয়, তারা প্রত্যেকেই খোদা পরিষদের সদস্য।
হ্যাঁ
আহা
হ্যাঁ বাবা,
এই জন্য এই গানের মধ্যে বলছিল, গানের ভিতরটা তো দেখতে হবে। অনন্ত আদি বিধাতা, সে ভালো মন্দের নির্দেশদাতা, সে কেবল রসুল রূপে করছে আগমন। রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া মাসে খইয়া রাখছে দোস্তের মন, আল্লাহর মন। যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলা গেল, তখন আবার আশেক হইয়া ভজে ওই চরণ।
ভজ ওই চরণ। যখন মাওলাতি জারি হলো, রেসালত বাতনে গেল, পিছনে গেল, হইল মানব গুরু আলীর আগমন।
আহা,
এই তিন ধারা প্রাপ্ত যারা, মাওলায়াত, রুবুবিয়াত, রেসালত, এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ, নবী, আলী, তারা লুতাসা হয় তাদেরই একজন।
আহা,
তৌহিদের দ্বার খুলিয়া আমার বাজানো রশিদ কয়, তুই দেখ না চাইয়া, এক আসনে বসা রয় চারজন, আল্লাহ, নবী, আলী, লোতাসা, এই চারজনে মিলা হইল একজন।
আহা, একজন।
জন্মে যেজন পাপ করে নাই ভাগি নয় সে করুণার। হ্যাঁ, দুর্বলেরই বন্ধু তুমি, সবলের তো কিছু না।
হ্যাঁ
সবল তোমায় এই জগতে একদিনও তো ডাকে না, তবে পুণ্য করে কাজ কি আছে তোর কাছে হাত পাতিবার? আরে ধনীরা ডাকে না তা না, ধনীরাও ডাকে, ধনীরাও ডাকে। সব গরিব মানুষ ডাকে তাও না, সব ধনী লোক ডাকে তাও না।
হ্যাঁ,
ধনীর মধ্যেও নেককার বান্দা আছে, গরিবের মধ্যেও নেককার বান্দা আছে।
আছে
ওরে মাটির অজুদ পাইয়া ভবে,
মাটির ওজুদ পাইয়া ভবে,
মাটির অজুদ পাইয়া ভবে, তাই তো করো বাহাদুরি, বড়াই দাও গাছারি, জীবের বড়াই দাও গাছারি।
ওরে মাটির ওজুদ পাইয়া ভবে, মাটির ওজুদ পাইয়া ভবে, তাই তো করো বাহাদুরি বড়াই দাও গাছারি, বড়াই দাও গাছারি। ওরে মাটির ওজুদ পাইয়া ভবে, মাটির ওজুদ পাইয়া ভবে, তাই তো করো বাহাদুরি বড়াই দাও গাছারি, বড়াই দাও গাছারি।
খাকের অজুদ হয় আরে ফেল জিব্রাইল, তাই হর মুয়াক্কেল, নত শিরে সেজদা করে আল্লাহর দরবারি।
ওরে আল্লাহর দরবারে, ওরে আল্লাহর দরবারে,
খাকের অজুদ হয় আরে ফেল জিব্রাইল, তার হয় মুয়াক্কেল, আরে নত শিরে সেজদা করে আল্লাহর দরবারি।
ওরে আল্লাহর দরবারে, ওরে আল্লাহর দরবারে,
তুমি মাটির অজুদ পাইয়া ভাবে দাঁড়াইছ অহংকারী,
ওরে
ভোলা মন মন রে, মাটির অজুদ পাইয়া ভাবে দাঁড়াইছ অহংকারী, যেদিন তোর পরম যাবে দেহ ছেড়ে, ওই পরম যাবে দেহ ছেড়ে, থাকবি রে তুই ব্যক্তি ধরি বড়াই দাও গাছারি, জীবের বড়াই দাও গাছারি।
পরম যাবে দেহ মাটির ওজুদ পাইয়া ভবে, মাটির ওজুদ পাইয়া ভবে, করছ নিচু বাহাদুরি বড়াই দাও গাছারি, তুমি বড়াই দাও গাছারি। ওরে মাটির ওজন পায়া ভবে, মাটির ওজন পায়া ভবে করছো তুমি বাহাদুরি বড়াই দাও গাছারি রে, বড়াই দাও গাছারি।
আল্লাহর পরাক্রম ছেড়ে ও বাবা কেহ নাহি যাইতে পারে, দেখো না কোরআন পড়ে সূরা আর রহমানে,
ওরে সূরা আর রহমানে, ওরে সূরা আর রহমানে।
আল্লাহর পরাক্রম ছেড়ে কেহ নাহি যাইতে পারে, দেখো না কোরআন পড়ে সূরা আর রহমানে,
ওরে সূরা আর রহমানে, ওরে সূরা আর রহমানে।
ওরে বৃক্ষ তরুরন্ত পাখি তসবিহ জিকির করে,
ওরে নবী জীবন করে।
ভোলামান মন রে, বৃক্ষ তরুরন্ত পাখি তসবিহ জিকির করে,
ওরে নবী করে।
আবার জানে না কেউ সাগরের ঢেউ,
জানে না কেউ সাগরে,
জানে না কেউ সাগরের ঢেউ জিকির করে সরাসরি, বড়াই দাও গা সারি জীবের, বড়াই দাও গা সারি। খোদার সেই শক্তি ছাড়া নাইকো কারো ললা সরা,
হ্যাঁ বাবা।
আরে লাতা জাররা তাহার রাকা, দেখ না কোরআন পড়ি, ওরে দেখ না কোরআন
ওরে দেখ না কোরআন পড়ি, ওরে দেখ না কোরআন পড়ি।
খোদার সেই শক্তি ছাড়া নাইকো কারো লড়া চড়া, লাতা জাররা তাহার রাকা, দেখ না কোরআন পড়ি, ওরে দেখ না।
ওরে দেখ না কোরআন পড়ি, ওরে দেখ না কোরআন পড়ি।
তুমি খোদার উপর খুদগিরি করছো নিজের বাহাদুরি,
ওরে বাহাদুরি,
বলা মন মন রে, খোদার উপর খুদগিরি করছো নিজের বাহাদুরি,
ওরে বাহাদুরি।
ওরে তোমার নাই শক্তি বুঝতে একরতি,
এক রতি
নাই শক্তি বুঝতে একরতি, কোরআন পড়ছো মানি করি, বড়াই দাও গা সারি জিরে, বড়াই দাও গা সারি।
মাটির ওজুদ পাইয়া ভবে বাহাদুরে বড়াই দাও গাছারি রেজি, বড়াই দাও গাছারি।
অজুদের ফেরেশতা যারা বাবা আল্লাহর জিকির করে তারা, তুমি হইলা লক্ষ্য সারা দিলে শয়তান ভরি, ওরে দিলে শয়তান ভরি।
তোমার দিলে শয়তান ভরি, ওরে দিলে শয়তান ভরি।
অজিবরে অজুদের ফেরেশতা যারা আরে খোদার জিকির করছে তারা, কেবল তুমি হইলা লক্ষ্য সারা দিলে শয়তান ভরি, আরে দিলে।
তোমার দিলে শয়তান ভরি, তোমার দিলে শয়তান ভরি।
হযরত গওহার বলে আদিল উদ্দিন দেখ দুনিয়াদারি,
ওরে দুনিয়াদারি,
বলা মন বলা মন রে গওহার শাহ কয় আদিল উদ্দিন দেখ দুনিয়াদারি,
ও তুই দেখ দুনিয়াদারি,
আরে যেমন মনিব সারা রইবে তারা, আরে মনিব সারা রইবে তারা, স্বামী সারা বেশ্যা নারী, বড়াই দাও গা সারি জীবের, বড়াই দাও গা সারি।
মনিব ছাড়া রইবে তারা।
খোদার সেই শক্তি ছাড়া নাইকো কারো লড়াচড়া। হাতলারি পাউলারি কথা কই, কানে শুনি, চোখে দেখি, খাওয়া দাওয়া করি, যত কিছু করি, কাজ করি, সব কিছু খোদার শক্তি। খোদার শক্তি ছাড়া মানুষ লড়াচড়া কোনো কিছুই করতে পারে না।
পারে না।
তাই বলছে খোদার সেই শক্তি ছাড়া নাইকো কারণ লড়াচড়া, লাতা জাররা তাহার রাকা, দেখ না কোরআন পড়ি, খোদার উপর খুদগিরি করছো নিজের বাহাদুরি, তোমার নাই শক্তি বুঝতে একরতি, আবার কোরআন পড়ো মানি করি।
হ্যাঁ।
এই অজুদের ফেরেশতা যারা খোদার জিকির করছে তারা, কেবল তুমি হইলে লক্ষ্য ছাড়া দিলে শয়তান ভরি। হযরত গওহার বলে আদিল উদ্দিন দেখ এই দুনিয়াদারি, যেমন মনিব ছাড়া রয় বেদারা আর স্বামী ছাড়া রয় বেশ্যা নারী।
হ্যাঁ।
আর বা কি কমু, আল্লাহর পরাক্রম ছেড়ে কেহ নাই যাইতে পারে। দেখো না কোরআন পড়ে সূরার রহমানে, বৃক্ষ তরু উড়ন্ত পাখি তারা সবাই তসবিহ জিকির করে, আবার জানে না কেউ সাগরের ঢেউ, তারাও জিকির করে সরাসরি।
আহা।
আল্লাহর যত সৃষ্টি, 18,000 মাখলুকাত, 6,000 রাজা, 6,000 গেজা, 6,000 বয়জা,
ভাইজান
হা
এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টিতে আল্লাহকে স্মরণ করে না। গাছ বৃক্ষ তরুলতাগুলি তারাও আল্লাহর জিকিরে মশগুল। চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারাও আল্লাহর জিকিরে মশগুল। পশু পাখিগুলো তারাও আল্লাহর জিকিরে মশগুল। কেবল এক প্রকার মানুষেরা তেরা বেঁকা হয়ে রয়েছে, তারা আল্লাহকে স্মরণ করে না। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলছে, মানুষ হইল অকৃতজ্ঞ।
হা
মানুষ হইল অকৃতজ্ঞ সবচেয়ে, যত প্রাণী তার মধ্যে মানুষ হইল অকৃতজ্ঞ।
আহা
তোমার এত সুন্দর একটা দুনিয়া, এত সুন্দর একটা পৃথিবী, এত সুন্দর দেহ, এত সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু তোমাকে দিয়ে দিল। একটা চোখ যদি কারো বাতিল হয়, নতুন করে লাগাইতে গেলে কত টাকা লাগে?
অনেক টাকা লাগে,
আহা
এক চোখ দিয়ে দেওয়া যায়, চোখ দিছে দুইটা ডাবল, গাড়ির এক্সপায়ার চাক্কা থাকে না, আল্লাহ তাই দিয়ে দিছে। এক কান হইলেও শুনতে, কান দিছে দুইটা।
হা
কিডনি একটা হইলেও মানুষ বাঁচায় দিছে দুইটা,
হা
এক্সপায়ার করে দিয়ে দিছে। একটা নষ্ট হয়ে গেলেও জানি আর একটা দিয়া চলে।
চলে হা হা
তুমি একবার হিসাব করে দেখো তোমার দেহের যে মূল্যটা, পার্টসগুলি, এটা ভিন্ন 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 করে খালি একটা দাম নির্ণয় করো, দেখো কত শো কোটি টাকা তোমার এই দেহটার মূল্য হয়েছে। দিল কে? সে আল্লাহ তাআলা। তারপরে ওই জমিন থেকে, উদ্ভিদ থেকে তোমাকে কত রকমের ফুলে ফলে শস্য জিরাতে তোমাকে ভরে দিছে মালিক। তারপরেও তুমি মালিককে ভুলে যাও, মালিককে ডাকো না, আবার মালিককে অস্বীকারও করো।
আহা
ডাকো না, সেটা তো একটা পর্যায়। মালিকের আবাদত করি না, সেটা তো একটা পর্যায়, কিন্তু মালিককে অস্বীকার করি সেটা মহাপাপ। খাকে রজুদ হয় আর ফেল, জিব্রাইল তার হয় মুয়াক্কেল, নত শিরে সেজদা করে সে আল্লাহর দরবারে। তুমি মাটির ওজুদ পাইয়া ভবে দাঁড়াইছো অহংকারী, যেদিনেই পরম যাবে দেহ ছেড়ে থাকবি রে তুই ভেটকি ধরি।
আহা
হযরত গৌহার শাহ কয়, আদিল উদ্দিন, অজুদের ফেরেশতা যারা খোদার জিকির করে তারা, কেবল তুমি হইলা লক্ষ্য সারা, দিলে শয়তান ভরি। আরে দিলে
ওরে দিলে শয়তান ভরি, ওরে দিলে শয়তান ভরি,
হযরত গৌহার বলে, আদিল উদ্দিন দেখ দুনিয়াদারি,
ওরে দেখ দুনিয়াদারি,
যেমন মনিব সারা রইবে তারা,
মনিব সারা রই,
আরে মনিব সারা রইবে তারা, স্বামী সারা বেশ্যা নারী বড়াই দাও গাছারি, আরে বড়াই দাও গাছারি।
ওরে মাটির অজুদ পাইয়া ভবে, মাটির অজুদ পাইয়া ভবে দরকার এসে বাহাদুরি বড়াই দাও গাছারি রে জীব, বড়াই দাও গাছারি।
মাটির অজুত পাইয়া ভবে, মাটির অজুত পাইয়া ভবে, তাইতে করছো এত বাহাদুরি, বড়াই দাও গাছারি, জীবের বড়াই দাও গাছারি।
আহায়।